নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। আজকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ এবং এই সময়ে দাঁড়িয়ে ভীষণই একটি তাৎপর্যপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, যার নাম ইউনিফর্ম সিভিল কোড, অর্থাৎ এক দেশ এক আইন। এবার এই এক দেশ এক আইন বিষয়টি এই কারণে জানা দরকার, কারণ ভারতবর্ষের রাজনীতিতে অত্যন্ত প্রাসঙ্গিক এবং খুব চর্চিত একটি বিষয়। বিভিন্ন রাজনৈতিক দল তারা এই এক দেশ এক আইন নিয়ে বিভিন্ন রাজনৈতিক মতবাদ পেশ করেছেন। ফলে আমি আমার মতো করে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। পারলে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং স্কিপ না করে বাকিদের কাছেও পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে এই ইউনিফর্ম সিভিল কোড সম্পর্কে যেটা খুব গুরুত্বের সঙ্গে বলার ভালো, সেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষতা এবং বহুত্ববাদের ওপরে গঠিত হলেও এক দেশ এক আইন বা ইউনিফর্ম সিভিল কোড ধারণাটি বারংবার একটা বিতর্কিত রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে উপস্থিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি বরাবর এই আইনটিকে পাশ করার জন্য এবং আইনটি মানুষের সামনে তুলে ধরার জন্য তারা সচেষ্ট হয়েছে। তারা বিরোধী রাজনৈতিক অবস্থানে যখন ছিল তখনও বা পরবর্তীতে যখন সরকারে এসে তখনও। এবারে এই এক দেশ এক আইন ধারণা এবং তার সাংবিধানিক কী পটভূমি আছে সেটুকু একটু জানা দরকার। প্রথমত, এক দেশ এক আইন বলতে বোঝানো হয় যে দেশের সকল নাগরিকের জন্য একটি অভিন্ন দেওয়ানি ব্যবস্থা, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একই রকম আইন ব্যবস্থা, একই রকম শাস্তির ব্যবস্থা থাকবে। এখানে কোনো ধর্ম বা কোনো সম্প্রদায়ের জন্য আলাদা বিষয়বস্তু থাকা উচিত নয়। এইবারে এই অভিন্ন দেওয়ানি ব্যবস্থা বা এক দেশ এক আইন, এটি কিন্তু সংবিধান বাইরে নয়, সংবিধানের পরিপন্থী নয়। তার কারণ ভারতীয় সংবিধানের 44 নম্বর ধারায় আর্টিকেলে বলা হয়েছে ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়নের বিষয়বস্তু, কিন্তু যদিও আজকের দিন পর্যন্ত সেটা অপশনাল হিসাবে রয়ে গেছে। তার কারণ এর আগে জাতীয় কংগ্রেস দীর্ঘদিন তারা <clears throat> কেন্দ্রে ক্ষমতায় থাকার পরেও এই এক দেশ এক আইন ব্যবস্থাটি তারা কখনো বাস্তবায়িত করেনি। ভারতীয় জনতা পার্টি প্রথম থেকেই এই এক দেশ এক আইনকে বাস্তবায়িত করার পক্ষে রয়েছে এবং তার সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারাও তাদের বিভিন্ন প্রচার কর্মসূচির মধ্যে ইউনিফর্ম সিভিল কোডের কথাটি বলেছে। ফলে ক্ষমতায় আসার পর তারা নানান দিক দিয়ে বিজেপি এই এক দেশ এক আইন বা ইউসিসি ইউনিফর্ম সিভিল কোডকে বাস্তবায়িত করার জন্য বহু পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য পদক্ষেপ হচ্ছে তিন তালাক নিষিদ্ধ আইন।
বা ট্রিপল তালাক আইন, যেটা 2019 সালে পাশ হয়েছিল, যা আইনের মাধ্যমে মুসলিম সমাজের যে প্রচলিত তিন তালাক বা ইনস্ট্যান্ট তিন তালাক ছিল, সেইটাকে অপরাধমূলক বা ক্রিমিনাল অফেন্স হিসাবে ঘোষণা করা হয়। তারপরে সংবিধানের 370 এবং 35-এর এ যে ধারা ছিল, যার মাধ্যমে জম্মু এবং কাশ্মীরকে একটা আলাদা সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল, যার ফলে তারা একটা স্পেশাল প্যাকেজ পেত। তো তার মধ্যে দিয়েও একটা নির্দিষ্ট ধর্মের মানুষকে সংরক্ষণ দেওয়া হতো। এটা মনে করে তারা প্রথম থেকেই এই 370 ধারাকে তুলে দেওয়ার জন্য সচেষ্ট হয় এবং 2019 সালে সেটাকে তুলে দেওয়া হয়। তারপরে এক দেশ এক কর ব্যবস্থা, অর্থাৎ বিভিন্ন রকম পার্টে পার্টে কর ব্যবস্থা না করে ইউনিক জিএসটি, অর্থাৎ সারা দেশে একটাই মাত্র কর ব্যবস্থা বা কর সিস্টেমের মধ্যে আনার জন্য জিএসটি চালু করা হয়। তারপরে ভারতীয় জনতা পার্টি যখন উত্তরাখণ্ডের সরকার প্রতিষ্ঠা লাভ করে, তখন সেখানে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে এই ইউনিফর্ম সিভিল কোডের কথা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় এবং ঘোষণা করা হয়। এবারে কেন এই ইউনিফর্ম সিভিল কোডের বিষয়টি আসছে? তার কারণ এখানে বারংবার চর্চার মধ্যে যে বিষয়টি উঠে এসছে যে এই নির্দিষ্ট একটি ধর্ম, মূলত মুসলিম বা কিছু কয়েকটা সংখ্যালঘু ধর্মের, তাদের জন্য আলাদা আইন ব্যবস্থা আনার ফলে অ্যাপিজমেন্ট পলিটিক্স, অর্থাৎ একটি নির্দিষ্ট ধর্মের মানুষদেরকে তোষণের রাজনীতির বারংবার অভিযোগ উঠেছে। সেটা তাদের পার্সোনাল ল বোর্ড, অর্থাৎ মুসলিম পার্সোনাল ল বোর্ডের মাধ্যমে তাদের নিজস্ব পদ্ধতিতে তাদের শাস্তির ব্যবস্থা বা অন্যান্য বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে বাকি সমস্ত কিছু সেখানে ছিল। ফলে একটি দেশের মধ্যে, মানুষের মধ্যে যখন আমরা মানে ধর্মনিরপেক্ষতার কথা বলছি, অর্থাৎ আমাদের কোনো রাষ্ট্রীয় ধর্ম থাকবে না, সেখানে এক একটা ধর্মের মানুষের জন্য আলাদা করে শাস্তি ব্যবস্থা বা আইনের ব্যবস্থা, এইটা ঠিক যুক্তিযুক্ত নয়। তার জন্যে এই ঘটনা প্রথম থেকেই মনে করা হয়েছে যে এটা আসলে একটা ভোট ব্যাংকের পলিসি, একটি নির্দিষ্ট ধর্মের মানুষের ভোটারদেরকে ইনট্যাক্ট করে রাখা, একত্রিত করে রাখা, কনসলিডেট করে রাখা, তার জন্য এই ইউনিফর্ম সিভিল কোডটাকে কখনো চালু করা হয়নি। এবং সেই ক্ষেত্রে প্রধান রাজনৈতিক দল হিসাবে জাতীয় কংগ্রেস এবং তাদের সমমানসিকতার কিছু রাজনৈতিক দল আছে ভারতবর্ষের, তারা প্রত্যেকে এই ইউনিফর্ম সিভিল কোড করার বিপক্ষে মতদান করেছে বা তারা এর সপক্ষে কখনো যুক্তি দেয়নি সংবিধানের দোহাই দিয়ে বা অন্যান্য বিষয়বস্তুকে। মূল উদ্দেশ্য ছিল সংখ্যালঘু মুসলিম ভোটারদেরকে একত্রিত করে রাখা এবং ভোট ব্যাংকে তার প্রভাব পড়া।
তার ফলে যেটা হয়েছে যে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকেই এই ঘটনার প্রতিবাদ করে তারা এটাকে একটা বিশেষ সুবিধাভোগী হিসাবে তারা প্রচার করেছে এই পার্সোনাল ল বোর্ডের ফলে। ফলে বিজেপি মনে করে যে এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের মাধ্যমে ভারতবর্ষের ধর্মীয় মেরুকরণ ঘটেছে, অর্থাৎ একটা ধর্মের মানুষদেরকে সমাজ থেকে তারা আইনের মধ্য দিয়ে আলাদা পার্টিশন ধর্মের ভিত্তিতে করার ফলে ধর্মীয় মেরুকরণ তৈরি হতে পারে। ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি বরাবর এই বিষয়ের ওপরে তারা যুক্তি পেশ করেছেন যে একক আইন মানে আইনের প্রতি সমতা থাকবে এবং নারীর অধিকারকে আমরা রক্ষা করতে পারবো, অর্থাৎ নারীদের যে সম্মান, সেই সম্মানটাকে আমরা রক্ষা করতে পারবো। জাতীয় একতা এবং সংহতির জন্য অভিন্ন আইন প্রয়োজন রয়েছে। তার কারণ সারা দেশের ক্ষেত্রে যদি আমরা দেখি যে বিভিন্ন স্তরে, আঞ্চলিক স্তরে যদি তাদের আইনের ব্যবস্থা আলাদা থাকে, তাহলে ইন্ডিয়া যে একটা, সারা ভারতবর্ষ যে একটি নেশন, সেই নেশন ওয়াইজ যদি সিভিল কোড না থাকে, তাহলে ইউনিয়ন ইন্ডিয়া কনসেপ্টটা কিন্তু অনেকটাই খর্ব হতে পারে। ফলে জাতীয় ঐক্যের স্বার্থে, জাতীয় ধর্মনিরপেক্ষতার স্বার্থে ধর্ম দিয়ে কোনো আইন ব্যবস্থা পরিচালিত হওয়া উচিত নয় বলেই কিন্তু বারংবার দাবি করা হয়েছে ইউনিফর্ম সিভিল কোডের। এবারে এর বাইরেও মুসলিম সমাজে কিছু রক্ষণশীল প্রথা আছে, যে প্রথাগুলি মানবিক দিক থেকে শুদ্ধিকরণের প্রয়োজন আছে বলে মনে করা হয়, কিন্তু যেটা এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের কারণে শুদ্ধিকরণের জায়গাতে বারংবার আঘাতপ্রাপ্ত হয়েছে এবং সেটা করা যায়নি। ফলে এই সমস্ত অ্যাঙ্গেল থেকে দেখলে ইউনিফর্ম সিভিল কোডকে সমর্থন জানাতে হয় এবং যার পক্ষে বিজেপি বারংবার এবং আরএসএস তারা প্রচার করে এসেছে। কিন্তু এর বাইরেও কিছু মানুষ বা কিছু পলিটিক্যাল পার্টি আছে, এই বিষয়টাকেও তারা সমালোচনার দৃষ্টিতে দেখেছেন এবং তারা এর বিপক্ষে মতদান করেছেন। যেমন তারা মনে করে যে ইউনিফর্ম সিভিল কোড আসলে ভারতবর্ষের ধর্মীয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের পরিপন্থী আকারে দেখা দেবে, অর্থাৎ ধর্মীয় বিভাজনের জায়গাটা বা ভারতবর্ষের যে সাংস্কৃতিক ঐক্য, সেই ঐক্যটা হয়তো বাধা পড়তে পারে। তার পাশাপাশি সংখ্যালঘুদের আইনগত এবং সাংস্কৃতিক স্বাধীনতার অধিকার হ্রাস পেতে পারে। এগুলো পলিটিক্যাল পার্টিসগুলো তারা বিভিন্ন সময় মানুষের উদ্দেশ্যে বলেছেন। রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় মেরুকরণ এবং বিভাজন বৃদ্ধি পেতে পারে। তার পাশাপাশি সংবিধানের 371 ধারা অনুযায়ী উত্তর পূর্ব ও কিছু রাজ্যের স্বাতন্ত্র্য রক্ষার বিষয়ে উপেক্ষিত থাকতে পারে। ফলে এই পয়েন্টগুলির ওপরে দাঁড়িয়ে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির বিপক্ষে যে সমস্ত রাজনৈতিক দল বা যে সমস্ত সংগঠন আছে, তারা মনে করে যে ইউনিফর্ম সিভিল কোড চালু না হলেই ভালো হয়। কিন্তু তারপরেও <clears throat> ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং জাতীয় ঐক্য রক্ষার জন্য এই বিষয়টির ওপরে তারা আলোকপাত করেছেন, প্রচার করেছেন মানুষের উদ্দেশ্যে। এবারে এই বিষয়টি কিভাবে প্রভাব পড়তে পারে? প্রথমত, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা মানে সমস্ত ধর্মের প্রতি সমান দৃষ্টি এবং স্বাধীনতা থাকা দরকার। এবারে এই বিষয়ে যখনই আপনারা একটি নির্দিষ্ট ধর্মের মানুষের জন্যে আপনারা আলাদা আইন, মেজরিটির জন্য আলাদা আইন, তখন কিন্তু ধর্মীয় ভাবাবেগের ওপরে আঘাত পড়তে পারে, যেটা এতদিন পর্যন্ত হয়ে আসছে। অর্থাৎ সামাজিক ক্ষেত্রে ধর্মের উপরে দাঁড়িয়ে মানুষের মানসিকতার কিন্তু পরিবর্তন হতে পারে। আবার এর বিরোধী, অর্থাৎ বিজেপি বিরোধী যারা রাজনৈতিক দল আছেন, তারা মনে করতে পারেন যে এতে করে যারা সংখ্যালঘু আছেন তাদের নিজস্ব যে ধর্মীয় স্বাধীনতা, সেই স্বাধীনতার ওপরে প্রভাব পড়তে পারে। মূল বিষয়টি যে যে অ্যাঙ্গেলে দেখছেন সেই বিষয়ের ওপরে দাঁড়িয়ে। তবে রাজ্য সরকার বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রীয় সরকার, তারা তাদের নিজস্ব এজেন্ডা এবং ভোট ব্যাংকের পলিটিক্সের ওপরে দাঁড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা ইউনিফর্ম সিভিল কোডের ওপরে বিভিন্ন রকম মতবাদ দিয়েছেন। মূলত যাদের বিরুদ্ধে অ্যাপিজমেন্ট পলিটিক্স করার অভিযোগ রয়েছে, অর্থাৎ যারা নির্দিষ্ট একটি ধর্মের মানুষকে যারা তোষণ বা তোষামোদ করে চলতে চান, তারা এই ইউনিফর্ম সিভিল কোডের বিরোধিতা করেছেন বা বিপক্ষে মতদান করেছেন। অন্যদিকে প্রবল জাতীয়তাবাদী রাজনৈতিক দল, হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, তারা কিন্তু প্রথম থেকেই ইউনিফর্ম সিভিল কোড চালু করার জন্যে তারা প্রচার করেছে এবং মানুষের কাছ থেকে সমর্থন আদায় করার জন্য চেষ্টা করেছে। ফলে আমরা বলতে পারি যে একজন সাধারণ পাঠকের দৃষ্টিকোণ থেকে বা ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক হিসাবে, যে একটা দেশে যখন আমরা সমস্ত সুযোগ সুবিধা সবাইকে সমানভাবে বন্টন করছি এবং আইনের চোখে সকলে সমান, তাহলে আইনি ব্যবস্থা, দেওয়ানি ব্যবস্থা, এই প্রত্যেকটা বিষয়ে সমান হওয়া দরকার।
তাই শুধুমাত্র রাজনৈতিক গণ্ডির মধ্যে থেকে বা শুধুমাত্র ভোট ব্যাংক পলিটিক্সের কারণে ভারতবর্ষের মতো এত বড় একটা দেশে, এত বড় একটা গণতান্ত্রিক দেশ এবং ধর্মনিরপেক্ষ দেশে ধর্মের ওপরে ভিত্তি করে একটি নির্দিষ্ট ধর্মের মানুষের জন্য আইনের ব্যবস্থা, বিধি নিষেধ যদি একরকম হয়, অন্য ধর্মের মানুষের জন্য যদি আরেক রকম হয়, তাহলে ধর্মীয় বিভাজন বছরের পর বছর বাড়তে শুরু করবে। তাই আমরা মনে করি যে ভারতবর্ষে অতি দ্রুত ইউনিফর্ম সিভিল কোড চালু করে সমস্ত ধর্মের মানুষকে সমান অধিকার দেওয়া হোক, সমস্ত ধর্মের মানুষের মধ্যে যাতে ধর্মীয় ভেদাভেদ না তৈরি হয়, আইনের কারণে, আইন প্রদানের কারণে বিভিন্ন রকম সরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রে, সেই জায়গা থেকে একত্রিতভাবে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করার স্বার্থে, ভারতবর্ষের জাতীয়তাবাদকে বজায় রাখার স্বার্থে ইউনিফর্ম সিভিল কোড চালু হওয়া উচিত, যেটা আমাদের ধারণা অতি দ্রুত ভারতবর্ষে আসতে চলেছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে কমেন্ট করবেন, আপনার কি মনে হয় ইউনিফর্ম সিভিল কোড চালু হওয়া উচিত কি উচিত নয়, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি আপনারা সকলের সঙ্গে শেয়ার করে নেবেন, যাতে করে মানুষ তারা তাদের মতবাদ দিতে পারেন। এটি শুধুমাত্র একটা ডকুমেন্টারি ভিডিও, এটির আইন প্রণয়নের দায়িত্ব আমাদের নয়, আইন প্রণয়নের দায়িত্ব লোকসভা এবং রাজ্যসভার মাধ্যমে। ফলে এটাকে কেউ অন্য রকমভাবে নেবেন না। শুধুমাত্র এই বিলটি বা এই আইনের পক্ষে এবং বিপক্ষে যে সমস্ত তথ্য, ইনফরমেশন পাওয়া গেছে, সেই তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। ধন্যবাদ।